নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 266 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Ichhapur girls high school HS, page number 266। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে। আর যদি ভালো লাগে, শিখতে পারো, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। টাইম আছে 2 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে পল জেনিংস রচিত স্মার্ট আইসক্রিম নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements in the given boxes. Give supporting statements for each of your answers. 2 into 2 equal to 4. বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 number. First number 1, every year the speaker was the topper of the class. প্রতি বছর বক্তা ছিলেন ক্লাসের টপার, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, well I came top of the class again. Number 2, the speaker was a terrific speller. বক্তা একটি ভয়ঙ্কর বানানকারী ছিলেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, I am a terrific speller. বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Rearrange the following sentences in the correct order and put the numbers in the given boxes. 1 into 6 equal to 6. বন্ধুরা, রিঅ্যারেঞ্জ করতে দিয়েছে এবং প্রত্যেকটা সেন্টেন্সের পাশে সঠিক নাম্বার লিখতে বলেছে। ছটা আছে, 1 নাম্বার করে 6 নম্বর। First number 1, last week something bad happened. গত সপ্তাহে কিছু খারাপ ঘটেছে, এটা হবে 5 number. Number 2, all the students are not as clever as the narrator. সমস্ত ছাত্র বর্ণনাকারীর মতো চতুর নয়, এটা হবে 4 নাম্বার।
Next number 3, the narrator decided to find out what was going on. বর্ণনাকারী স্থির করেছিল খুঁজে বের করবে যে কি ঘটছে, এটা হবে 6 নম্বর। Next number 4, at the age of 3, 3 বছর বয়সে the narrator won a prize for spellings. 3 বছর বয়সে কথক বানানের জন্য একটি পুরস্কার জিতেছিলেন, এটা হবে 2 number. Next number 5, the narrator scored full marks in maths. বর্ণনাকারী গণিতে পূর্ণ নাম্বার পেয়েছে, এটা হবে 1 number. Number 6, the narrator's friends said that the narrator was a show off. বর্ণনাকারীর বন্ধু বলেছিল যে বর্ণনাকারী জাহির করছে, মানে সব কিছু জাহির করছে, দেখাচ্ছে, এটা হবে 3 নাম্বার। এরপরে আছে সি এর দাগ, match the words in column A and column B, 1 into 4 equal to 4। Column A এর সঙ্গে কলাম বিকে ম্যাচ করতে দিয়েছে, 4টি আছে, 1 নাম্বার করে 4 নাম্বার। তো ম্যাচটি তোমরা দেখতে পাচ্ছ, আমি নিচে আনসার করছি, দেখে নাও। আইসক্রিম টেস্টি, আইসক্রিম সুস্বাদু। নাম্বার 2, ক্লাস স্টুডেন্ট, ছাত্র, ক্লাস ছাত্র। নাম্বার 3, প্রাইজ অ্যাওয়ার্ড, পুরস্কার, পুরস্কার। নাম্বার 4, শার্প ব্রেন, তীক্ষ্ণ মস্তিষ্ক। এরপরে আছে দুয়ের দাগ, read the poem carefully and answer the questions given below. বন্ধুরা, এখানে পোয়েম আছে, পোয়েমটিকে সুন্দর করে পড়তে বলেছে এবং তার আনসারগুলো করতে, কোশ্চেনগুলো করতে দিয়েছে। তো পোয়েমটি নেওয়া হয়েছে জোসেফ ক্যাম্পবেল রচিত I will go with my father a ploughing নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, answer the following questions 2 into 3 equal to 6। তিনটি কোশ্চেন আছে, 2 নম্বর করে 6 নম্বর। First number 1, who is the poet of the poem? কবিতার কবিকে? Joseph Campbell is the poet of the poem. কবিতাটির কবি Joseph Campbell. Number 2, name the birds which are mentioned in the poem. কবিতায় উল্লেখিত পাখির নাম বলো। The birds which are mentioned in the poem are the rooks, the crows, the seagulls and the lark. কবিতায় যেসব পাখির কথা বলা হয়েছে সেগুলো হলো কাক, সিগাল এবং lark. Number 3, who will sing the plough song? নাঙ্গলের গান কে গাইবে? The poet's father will sing the plough song. কবির বাবা নাঙ্গলের গান গাইবেন। এরপরে চলে এসেছি আনসিনেতে। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। বন্ধুরা, আনসিনটা পড়ছি, তোমরাও আমার সাথে পড়ো। Trees are our friends, গাছপালা হচ্ছে আমাদের বন্ধু। They give us fruits, flowers and oxygen. তারা আমাদের ফল দেয়, ফুল দেয়, অক্সিজেন দেয়। Similarly animals also are our friends, তেমনি পশুরাও আমাদের বন্ধু। They help us in many ways, তারা আমাদের বিভিন্নভাবে সাহায্য করে। The cow gives us milk, গরু আমাদের দুধ দেয়। The dog barks at night, কুকুর রাত্রেবেলা চিৎকার করে, ঘেউ ঘেউ করে। And keeps watch over our houses, আর আমাদের বাড়িকে পাহারা দেয়। The horses and bulls draw carts, ঘোড়া এবং বলদ গরু গাড়ি টানে। The camel is the ship of the desert, উটকে বলা হয় মরুভূমির জাহাজ। Bees collect the honey from the flowers, মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে। Ants make the soil fertile, পিঁপড়ে মাটিকে উর্বর করে। So we should love our friends, তাই আমাদের বন্ধুদেরকে ভালোবাসা উচিত। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ। Answer the following questions in full sentences, 2 into 5 equal to 10। বন্ধুরা, পাঁচটা কোশ্চেন আছে, 2 নাম্বার করে 10 নম্বর। First number 1, who are our friends, আমাদের বন্ধু কারা? Trees are our friends, গাছ আমাদের বন্ধু। Number 2, what do we get from trees, গাছ থেকে আমরা কি পাই? We get fruits, flowers and oxygen from trees, আমরা গাছ থেকে পাই ফল, ফুল এবং oxygen. Number 3, who draw carts, কারা গাড়ি টানে? The horses and bulls draw carts, ঘোড়া এবং বলদ গরু গাড়ি টানে। Number 4, what do the ants do, পিঁপড়েরা কি করে? The ants make the soil fertile, পিঁপড়েরা মাটিকে উর্বর করে। Number 5, how does the cow help us, গরু কিভাবে আমাদের সাহায্য করে? The cow gives us milk, গরু আমাদের দুধ দিয়ে সাহায্য করে। এরপর আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements, 1 into 5 equal to 5। বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে পাঁচটা, 1 নাম্বার করে 5 number. First number 1, trees give us oxygen, গাছ আমাদের অক্সিজেন দেয়, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 2, the horses carry men and luggage in the desert, ঘোড়া মরুভূমিতে মানুষকে টানে এবং মালপত্র বহন করে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 3, the dogs keep watch over our houses, কুকুর আমাদের ঘর পাহারা দেয়, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 4, bees collect honey from flowers, মৌমাছিরা ফুল থেকে মধু সংগ্রহ করে, এটা হবে ট্রু আর লিখতে হবে T. Question 5, the ship of the desert is horse, মরুভূমির জাহাজ ঘোড়া, এটা ফলস হবে আর লিখতে হবে এফ।
বন্ধুরা, এরপরে আমরা চলে এসেছি গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে, চারের দাগের A, fill in the blanks with appropriate prepositions, 1 into 4 equal to 4। বন্ধুরা, প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, চারটি আছে, এক নাম্বার করে চার number। First number 1, he ran into the room, সে রুমে দৌড়ে গেল। এইটা ভাবো রুম, এটা রুমের দরজা, সে বাহির থেকে ভিতরে রুমের ভিতরে ঢুকছে, তাহলে বাহির থেকে ভিতরে বোঝাতে ইনটু বসে। Number 2, the bird flew over our head, পাখিটি আমাদের মাথার উপর দিয়ে উড়ে গেল। পাখিটি উড়ে গেল মাথার অনেক উঁচুতে, খানিকটা উঁচুতে, তো ওই অল্প বা খানিকটা উঁচুতে বোঝাতে ওভার বসে। Number 3, she is walking to the station, এইটা স্টেশন, সে এখান দিয়ে হাঁটছে, হেঁটে হেঁটে আসছে, তার মানে কি সে স্টেশনের দিকে হাঁটছে, সে স্টেশনের দিকে হাঁটছে, দিকে বোঝাতে টু বসে। Next number 4, the cow is in the field, গরু মাঠে আছে, ওকে, মাঠের মধ্যে আছে, তাই ইন বসলো। এরপর আছে বিয়ের দাগ, tick off the correct answer from the alternatives, half into 4 equal to 2। বন্ধুরা, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে বলেছে, চারটি আছে, হাফ করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, হি, এখানে আমি বসাচ্ছি watched, he watched the film yesterday evening, এখানে ওয়াচড বসবে, কেন বসবে সেটা বুঝিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। ইয়েস্টারডে মানে কি গতকাল, গতকাল মানে কি যে দিনটা পেরিয়ে চলে এসেছি, তার মানে পাস্ট টেন্স। পাস্ট টেন্স মানে এখানে তিনটে ফর্মের মধ্যে পাস্ট টেন্স কোনটা? ওয়াচটা। Option B is the right answer. Question 2, the child is reading a story book now, শিশুটি এখন একটি গল্পের বই পড়ছে। যখন নাও থাকবে কোনো সেন্টেন্সে, সেই সেন্টেন্সের টেন্সটা হয়ে যাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই হয়ে গেল is reading. Number 3, my father went to Kolkata last week, আমার বাবা গত সপ্তাহে কলকাতা গিয়েছিল। লাস্ট উইক মানে কি গত সপ্তাহ, গত সপ্তাহ মানে কি যে সপ্তাহটা পেরিয়ে চলে এসেছে, মানে পাস্ট টেন্স। পাস্ট টেন্স মানে এখানে তিনটের মধ্যে পাস্ট টেন্স কোনটা? ওয়েন্টটা, তাই এখানে ওয়েন্টটা বসে গেল। Number 4, the boys are playing football in the field now, ছেলেরা এখন মাঠে ফুটবল খেলছে। নাও আছে, নাও মানে কি? নাও মানে তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই এখানে are playing বসে গেল। এরপর আছে সি এর দাগ, identify the type of sentences given below, 1 into 5 equal to 5। বন্ধুরা, নিচে পাঁচটা সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সগুলো কী প্রকার সেন্টেন্স সেটা লিখতে দিচ্ছে। পাঁচটি আছে, এক নম্বর করে পাঁচ number. First number 1, may she live long, সে দীর্ঘজীবী হোক, তার মানে কি এটা আমার ইচ্ছা, ইচ্ছা মানে কি অপটেটিভ সেন্টেন্স, ইচ্ছা মানে optative sentence. Okay, next number 2, what a lovely sight, কি সুন্দর দৃশ্য, কি সুন্দর দৃশ্য, তার মানে কি এক্সক্লেমেশন চিহ্ন আছে, তার মানে এক্সক্লেমেটরি সেন্টেন্স, Sentence. Okay, number 3, shut the door, দরজাটা বন্ধ করো। দরজাটা বন্ধ করো মানে কি? এখানে হয়ে যাবে তোমার ইম্পারেটিভ সেন্টেন্স, এটা imperative, IMPERATIVE, imperative sentence. Okay, next number 4, how stormy the night is, রাতটা কত ঝোড়ো, ঝোড়ো রাত, ঝোড়ো রাত। এটা অবাকের ব্যাপার হচ্ছে, এক্সক্লেমেশন চিহ্ন আছে, তাই এটা হলো exclamatory sentence, exclamatory sentence. Okay, number 5, do not run in the sun, রোদে দৌড়াবেন না, রোদে দৌড়াবেন না, এটা কি ইম্পারেটিভ সেন্টেন্স? তো এটা তোমাকে আদেশ করা হচ্ছে বা উপদেশ দেওয়া হচ্ছে যে তুমি রোদে একদম ছোটাছুটি করবে না, তাহলে রোদে লাগা হয়ে যাবে, মাথা ঘুরে যাবে, তাই না? তাই হলো ইম্পারেটিভ সেন্টেন্স। নিচে অবশ্য লেখা ছিল ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটিভ, এর মধ্যে হবে। ওকে, এরপরে আছে ডি এর দাগ, Circle the collective nouns and underline the abstract nouns in the following sentences 1 into 4 equal to 4. Collective noun গোল করতে হবে আর আন্ডারলাইন করতে হবে অ্যাবস্ট্রাক্ট নাউনকে। ওকে, চারটি আছে, এক নাম্বার করে চার number. First number 1, the fleet move across the ocean, নৌবহর সমুদ্র জুড়ে চলে গেল। ফ্লিট, ফ্লিটটি হয়ে গেল, গোল করে দিলাম, এইটি হয়ে গেল কালেকটিভ নাউন, সি লিখে দিলাম collective noun. Okay, next number 2, honesty is the best policy, সততা সর্বোত্তম নীতি। সততাকে চোখে দেখতে পাওয়া যায়? মোটেই দেখতে পাওয়া যায় না, তাই অনেস্টি হয়ে গেল অ্যাবস্ট্রাক্ট নাউন। অনেস্টি কি? Abstract noun. Okay, number 3, a troop came marching on, একটি সৈন্যদল অগ্রসর হচ্ছে। ট্রুপ মানে সৈন্যদল, এই ট্রুপটা হয়ে গেল collective noun, collective noun, troop collective noun. Okay, number 4, the old man is known for his wisdom, বৃদ্ধ তার জ্ঞানের জন্য পরিচিত। জ্ঞান কখনো চোখে দেখতে পাওয়া যায়? মোটেই দেখতে পাওয়া যায় না। জ্ঞানকে অনুভব করতে পাওয়া যায়, তাই জ্ঞানটা হলো abstract noun, abstract noun. Okay, এরপর আছে ইয়ের দাগ, fill in the blanks with words given in the help box, some extra words are given, 1 into 4 equal to 4। বন্ধুরা, এখানে হেল্প বক্স দিয়ে কতগুলো ওয়ার্ড দেওয়া আছে এবং তার মধ্যে এক্সট্রা ওয়ার্ডও দেওয়া আছে, সেই ওয়ার্ডগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। চারটি আছে, এক নাম্বার করে চার নাম্বার। পড়ছি, দেখে নাও। I was at the top, ও প্রথমে ওয়ার্ডগুলো তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও, দেখে নাও, sharp, top, jealous, near, terrific, beat, show off. Okay, তার মধ্যে এক্সট্রা আছে, চারটে শূন্যস্থান আছে, তো তার মধ্যে এক্সট্রা ওয়ার্ডও দেওয়া আছে। I was at the top of the class, আমি ক্লাসের টপ হয়েছিলাম। I knew, আমি জানতাম, দ্যাট যে I had a sharp, SHARP, আমার তীক্ষ্ণ বেন আছে, মানে আমার তীক্ষ্ণ বুদ্ধি আছে। Other kids of the class are jealous, JEALOUS, লেখাটা লেখা ছিঁড়ি বলে বাজে হলো একবার। জেলাসটা আমি এখানে রেখে দিচ্ছি, হ্যাঁ ধরছে নি হাতের লেখাটা আজকে এত।
জেলাস, এটা জেলাস হবে, JEALOUS, jealous of me, অন্য ছেলেরা আমাকে হিংসা করতো। লাস্ট উইক, গত সপ্তাহে Jerome beat, BEAT, Jerome beat me, গত সপ্তাহে জেরম আমাকে পরাজিত করেছে। I became sad, আমি দুঃখিত হয়ে পড়েছি। ওকে, বুঝতে পারলাম তো? দেখো বন্ধুরা, তোমরা বুঝতে যদি না পারো সেটা কিন্তু তোমাদের ফল্ট নয়, একদম 100%। যদি তোমরা বুঝতে না পারো সেটা কিন্তু তোমাদের ফল্ট নয়, কারণ আমি তোমাদেরকে ঠিক করে বোঝাতে পারছি না। আমি যদি বোঝানোটা অন্যভাবে করি তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, দাদা আমার বোঝানোটা কেমন, আমি কি ঠিক তোমাদের বোঝাতে পারছি না পারছি না। ওকে, এরপর আছে এফ এর দাগ, make a sentence with the following word one। বন্ধুরা একটা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডটাতে মেক সেন্টেন্স করতে দিচ্ছে, ওয়ার্ডটি বলা আছে এক্সাইটেড, এক্সাইটেড মানে উত্তেজিত। তাহলে আমি লিখছি দেখো, we are excited, EXCITED। এখানে আরটা হচ্ছে মেন ভার্ব আর এক্সাইটেড হচ্ছে অ্যাডজেক্টিভ। আমরা উত্তেজিত হই, আমরা উত্তেজিত হয়েছি, to hear, HEAR, hear the, না হলো না, ঠিক লেখাটা হলো না, to hear, HEAR, to hear the news, খবরটা শুনে আমরা উত্তেজিত হয়ে পড়েছি। We are excited to hear the news, খবরটি শুনে আমরা উত্তেজিত হয়ে পড়েছি। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রোজ, পোয়েম, আনসিন, গ্রামার, এই চারটি পোর্শন থেকে কোন পোর্শনটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই চারটি পোর্শন থেকে কোন পোর্শনটা আমি খুব খারাপ বুঝিয়েছি, ভালো বোঝাতে পারিনি, ফাঁকাই দিয়েছি, সেই পোর্শনটার নামটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমি চাই তোমরা অনেক বড় হও, অনেক বড় মানুষ হও, নিজেকে চিনতে শেখো, নিজের মনের মতো কাজ করতে শেখো, মানুষের মতো মানুষ হও। দুনিয়াতে তোমার নাম নয়, তোমার গ্রামের নাম, বাবা মার নাম উজ্জ্বল করো। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.